আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো একজন ভোটার, তো আপনি কি দেখে একজন প্রার্থীকে ভোট দিবেন?
জি জি। আমরা মানুষকে শিক্ষিত দেখব, সুশিক্ষিত এবং যারা ইসলামের পথে আছে ওদেরকে দেখে ভোট ভোট দেবো।
মানে আপনি বলতে চাচ্ছেন যে সুশিক্ষিত তার পিছনে কি ব্যাকগ্রাউন্ড আছে ওগুলা দেখে শুনে আপনার ভোট দিতে চাচ্ছেন, তাই তো?
জি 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 জি। যারা ইসলামের নিয়ম কানুন মেনে চলে ওদেরকে ভোট দেবো আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ গতকালকে তফসিল ঘোষণা হয়েছে, তো সামনে নির্বাচন বারোই ফেব্রুয়ারি, আপনারা কি দেখে একজন প্রার্থীকে ভোট দিবেন?
জি জি, আমরা তো ইনশাল্লাহ গত বিগত অনেক বছরগুলো আমরা অনেক রাজনৈতিক দলগুলোকে দেখেছি এবং আওয়ামী লীগ থেকে আপনার বিএনপি, জাতীয় পার্টি সবাইকে দেখেছি। এখন দেখতেছি সবাই দেশের খারাপই করছে, কেউ ভালো করে না। আমরা এবার ইনশাল্লাহ দেখতেছি যে জামাত ইসলামের প্রার্থীগুলা তারা সুশিক্ষিত, ব্যাকগ্রাউন্ডে তাদের কোনো খারাপ কোনো রেকর্ড নাই। এবং কি গত প্রায় গত দুই হাজার এক সালের নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে প্রার্থীগুলো দাঁড়াইছে ওদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যাড রেকর্ড, বর্তমান দুর্নীতি, কোনো ধরনের দুর্নীতি তাদের বিরুদ্ধে আনতে পারে না। দুই হাজার ছয় সালে মইনুল আহমেদে এবং কি তখনকার সরকার, সরকারের নাম কি ছিল, ফখরুদ্দিন, সবাইকে ইনশাল্লাহ জেলে ঢুকেছে, কিন্তু জামাত ইসলামের একজন প্রার্থীকে জেলে ঢুকাইতে পারে না। তো আমরা দেখলাম যে এ পর্যন্ত জামাত ইসলামের কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো ধরনের ব্যাড রেকর্ড নাই। তাই আমরা এবারে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জামাত ইসলামকে ইনশাল্লাহ ভোট দিব। এবং কি আমি বাংলাদেশের সমস্ত দেশবাসীকে আহ্বান জানাতে চাই, সবাই ইনশাল্লাহ আবার দাঁড়িপাল্লা জামাত ইসলামকে ভোট দিবেন। কারণ আপনি যদি সমাজে কোনো সুশাসন কায়েম করতে চান তাহলে আপনার জন্য জামাত ইসলামের দরকার, অন্যান্য কোনো দল ভালো করতে পারবো না। আমরা দেখেছি দেশ এখন সবাই আমাদের জন্য খারাপে করেছে, সবাই আমাদের জন্য খালি কলসি দিয়ে রেখেছে, ভরা কলসি আমাদেরকে কেউ দেয় নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
এ বলে আমার।